ধন্যবাদ স্যার আমাকে ডেমোর সুযোগ করে দেওয়ার জন্য। আমি চতুর্থ শ্রেণীর ভাষাপাঠ থেকে শব্দ এবং বাক্য একটু উপস্থাপন করে দেখানোর চেষ্টা করছি। তাহলে শুরু করছি। তোমরা কেমন আছো আমার প্রিয় ছাত্রছাত্রীরা? বলো, তোমরা কেমন আছো? সবাই ভালো আছো? আমিও খুব ভালো আছি। তোমাদের মাঝে আসলে ভালো না থেকে পারি? আচ্ছা, আজকে তোমাদেরকে একটা মজার জিনিস শেখাবো। গতকালকে তোমাদেরকে একটা মজার জিনিস শিখেছিলাম না? কি শিখেছিলাম বলো তো? হ্যাঁ আমি না কি বললে? হ্যাঁ, স্বরবর্ণ এবং ব্যঞ্জন বর্ণ শিখেছিলাম, তাই না? আচ্ছা, তাহলে একটা স্বরবর্ণের নাম বলো তো। বলো। হ্যাঁ বলো বলো। হ্যাঁ, কি বললে বলো? একটা স্বরবর্ণের নাম বলো। হ্যাঁ সুমন কি বললে? আ, ঠিক বলেছো। আচ্ছা, তাহলে এখানে আমি আ লিখলাম। গতকালকে যে ব্যঞ্জন বর্ণ এবং স্বরবর্ণ তোমাদেরকে শিখিয়েছিলাম, সেখানে তুমি কত সুন্দর বললে আ হচ্ছে একটা স্বরবর্ণ, এগারোটি স্বরবর্ণ থাকে। আচ্ছা, এবার একটা কেউ ব্যঞ্জন বর্ণের নাম বলো তো। বলো, কেউ পারবে? ঠিক বলেছো, ম। তাহলে এইটা একটি কি বলতো? একটা আম। আচ্ছা, আমরা আমকে কি বলবো বলতো ইংরেজিতে? Mango. Mango, M A N G O, তাই তো? ঠিক কথা বলেছো। আচ্ছা, এই যে এখানে আম লিখলাম না, এই যে আ ম এক একটি বর্ণ, হ্যাঁ, এই যে আ থেকে ম বা অ আ হ্রস্বই দীর্ঘই পঞ্চাশটা যে বর্ণ আছে, এই এক একটি বর্ণ পাশাপাশি মিলিতভাবে একত্র একত্রিতভাবে মিলিতভাবে যে অর্থ প্রকাশ করে তাকে আমরা শব্দ বলি, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ, আমরা তাকে শব্দ বলি। তাহলে এই যে আ ম, আ একটা বর্ণ, ম একটা বর্ণ, দুটো বর্ণ মিলে কি অর্থ হলো? যে আম, আম। তাই এটাকে আমরা একটা শব্দ বলবো, ঠিক আছে? তাহলে বুঝতে পারলে শব্দ কাকে বলি। আচ্ছা, এবার বড় বাক্য কাকে বলি বলো তো? বাক্য আমরা তাকেই বলবো এক বা আচ্ছা বলো, এই আম কে খেতে ভালোবাসে বলো? সবাই ভালোবাসো? বাহ, সুমনা তুমি আম খেতে ভালোবাসো না? তাহলে এখানে সুমনা আম খেতে ভালোবাসে।
আচ্ছা, এখানে এই যে কথাটা লিখলাম, সুমনা তুমি তো আম খেতে ভালোবাসো বললে, এখানে সুমনা আম খেতে ভালোবাসে। এই যে সুমনা আম খেতে ভালোবাসে, এখানে কটা শব্দ আছে বলো তো? কে বলতে পারবে? প্রীতম বলো। হ্যাঁ, ঠিক বলেছো, চারটে শব্দ আছে। এই যে চারটে শব্দ মিলে একত্রিত ভাবে এক বা একাধিক চারটে এক বা একাধিক শব্দ পাশাপাশি মিলে যখন মনের ভাব প্রকাশ করে তখন তাকে বলা হয় বাক্য। বুঝতে পেরেছো? আর এর মধ্যে কিন্তু বর্ণ আছে, দেখো দন্তস্ব ম দন্তান্ন, এক একটি বর্ণ মিলে দেখো সুমনা, সুমনা হলো। হ্যাঁ, এই সুমনাকে বলি আমরা কি শব্দ। এক একটি বাক্য মিলে যখন শব্দ, এটাকে শব্দ বলা হয়। আর এক একটি শব্দ সম্মিলিতভাবে যখন মনের ভাব প্রকাশ করে তখন তাকে আমরা বাক্য বলি। ঠিক আছে?
বেশ, ঠিক আছে।
হ্যাঁ,
আচ্ছা, বাংলা ভাষায় কতখানা অক্ষর আছে?
বাংলা ভাষায়
কতটা অক্ষর আছে?
অ আ হ্রস্ব দীর্ঘ পঞ্চাশটি বর্ণমালা,
পঞ্চাশ। বর্ণমালা কটা আছে?
পঞ্চাশটি বর্ণমালা আছে।
বর্ণমালার মধ্যে অক্ষর আছে। বর্ণমালা একটাই,
বর্ণমালার ভিতরে সবগুলো আছে।
বর্ণমালা তো একটাই, মালা তো একটাই, একটা মালার মধ্যে সে বড় মালা বর্ণমালা একটা, তার মধ্যে কতটা?
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ জি স্যার, হ্যাঁ বর্ণমালার ভিতরে মানে বাক্য
পঞ্চাশটা না তিপান্নটা না বাহান্নটা?
পঞ্চাশটি, পঞ্চাশ
পঞ্চাশটা বলতে পারবেন কি কি?
অ আ হ্রস্ব ই দীর্ঘ ই থেকে চন্দ্রবিন্দু পর্যন্ত।
এটা গুনলে কি পঞ্চাশটা হচ্ছে? যাই হোক, অর্ধমাত্রার শব্দ কটা আছে? এই শব্দ বলছি, বর্ণ। পূর্ণমাত্রার বর্ণ কটা আছে?
রি একটা অর্ধমাত্রা, রি
হ্যাঁ, দুই অর্ধমাত্রা। একটা ওয়া কি, ওয়া লিখুন তো, ওয়া আ লিখুন,
এটা পূর্ণমাত্রা,
পূর্ণমাত্রা। আপনি এখানে আয়ে যে পূর্ণমাত্রা দিচ্ছেন, অথচ যখন আজকের পাঠ লিখেছেন সেখানে কি বলেছেন?
শব্দ বাক্য।
না, আপনি আজকের পাঠে, আজকের পাঠ ওই কথাটাই চলে যাবে।
আয়ের মাথায় কি আজকের আয়
আতে তো মাত্রাহীন হয়ে গেছে না? আ
পূর্ণমাত্রা আছে আয়ের উপরে, আজকের আয়ের পূর্ণমাত্রা আছে।
বোঝা গেল না আমি কি বলছি?